কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কুমিল্লা গোমতী নদীর আশেপাশের পরিস্থিতি।
অটো ড্রাইভারদের উদ্দেশ্যে বলছি, সিঁড়িটার কাছে ভিড় করবেন না, সিঁড়িটার কাছে ভিড় করবেন না, সিঁড়িটার কাছে ভিড় করবেন না।
নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে আসলে মাইকিং করে বিভিন্ন সতর্কবার্তা দেওয়া হচ্ছে এবং গাড়ি ঘোড়া চলাচল করতে দেওয়া হচ্ছে না নিরাপত্তার স্বার্থে।
এলাকার কৃতি সন্তানদের উদ্দেশ্যে বলছি, আমার একটা ইমার্জেন্সি কাজ আছে, আমার একটা ইমার্জেন্সি কাজ আছে, মাইকের কাছে আসো, মাইকের কাছে আসো, মাইকের কাছে আসো। ভিতরে কেউ প্রবেশ করবেন না, পূর্ব দিক পশ্চিম দিক এই দুনো দিকে কেউ প্রবেশ করবেন না, পূর্ব দিক পশ্চিম দিক। অন্য রুট দিয়ে চলে যান, অন্য রুট দিয়ে চলে যান। পূর্ব দিকে পশ্চিম দিকে কেউ
কতটুকু পর্যন্ত সমস্যা? কতটুকু পর্যন্ত সমস্যা?
এদিকে সমস্যা মনে এখান থেকে টপ পর্যন্ত, রেল লাইন পর্যন্ত এই ক্ষতি।
প্রবেশ করবেন না, পূর্ব দিকে পশ্চিম দিকে কেউ প্রবেশ করবেন না। আপনাদের ভালোর জন্য বলছি।
কি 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 সমস্যা?
সমস্যা বলতে ওই দিকটা মানে নরম আর কি, হ্যাঁ একটু নরম হয়ে আছে।
নরম। ও আচ্ছা বুঝতে পারছি।
পানি কালকে থেকে মনে হয় আধা ফুট 1 ফুটের মতো আরো কমছে বা 2 ফুটের মতো কমছে।
কমছে।
তবে মানে মাটি তো নরম, মানুষ আসা যাওয়া যাতায়াত করলে, গাড়ি যাতায়াত করলে সমস্যা।
বাঁধ টাত যে ভাঙছে এগুলো কোন দিক দিয়ে ভাঙছে বলতে পারেন?
ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে, ওটা ওই যে জায়গার নাম না কি,
ওই পাশে যে রাস্তা আছে ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে ভাঙছে।
শহরের দিকে একটা ধোঁয়া দেখা যাচ্ছে, এটা কিসের ধোঁয়া কেউ কি বলতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ ওইদিকে, ওইটা এখান থেকে আরো 9 কিলো, আরে 9 কিলো, 9 9 কিলো, 9-10 কিলো।
ও
আপনার ইয়ে তো মনে হয় 3 কিলো মনে হয়, ওই যে কামারখানা ব্রিজটা তো মনে হয় 3 কিলোর মতো।
শহরের দিকে একটা ধোঁয়া দেখা যাচ্ছে, এটা কিসের ধোঁয়া কেউ কি বলতে পারবেন? সঠিক তথ্যটা দিতে পারবেন?
এই রাস্তা থেকে কোনো পানি উঠছিল?
জি না, উপর
পূর্ব দিকে পশ্চিম দিকে কেউ প্রবেশ করবেন না।
স্বামীরা বেশি ভয়াবহ।
কেউ যদি সহযোগিতা করতে চান, স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করতে চান করবেন।
দর্শকবৃন্দ, নিশ্চয়ই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই এলাকার অবস্থা।
পূর্ব দিকে পশ্চিম দিকে কেউ প্রবেশ করবেন না, বড় গাড়ি কেউ প্রবেশ করাবেন না।
নিশ্চয়ই লোকজন আসলে বিভিন্নভাবে মানুষকে সাহায্য সহযোগিতা করছে।
খাবারের গাড়ি ছেড়ে দিবেন, খাবারের গাড়ি ছেড়ে দিবেন।
এদিকে কি কোনো ত্রাণের গাড়ি আসছে?
জি
ত্রাণের গাড়ি মানে ত্রাণ ত্রাণ খাদ্য টাদ্য দেওয়ার জন্য।
প্রাণ না,
পূর্ব দিকে রোডে কেউ আসবেন, রোডে কেউ আসবেন না।
মেন ক্ষতিগ্রস্ত গুলা কোন দিকে হয়েছে?
এদিকে পথে ওদিকে একটা ফাটন দিচ্ছে দোকান, এরপরে এদিকে পানি যাইতেছে, এর সামনে আরেকটা যাইতেছে পানি, ওইদিকে বেশি।
হ্যাঁ, আচ্ছা, তো চলুন আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি।
আমি আবার ওই যে মসজিদে যাই, হুজুর ডাকিয়া মসজিদের কাছে হুজুরের ডাকিয়া মাইক দিয়ে বলে দিছি, এবার সবাই মেরে।
হুম, আচ্ছা,
আমরা তো ঘুমাইতে পারতেছি না, পারছি না।
আচ্ছা, আপনাদের ঘরবাড়িও ডুবে গেছে?
না, আমরা ঘর বাড়ি ঢুকে নাই, কিন্তু আমরা ঘুমামি আছি বাড়ির সাথে।
ও, বুঝতে পারছি। দর্শকবৃন্দ, এখন আমি যে রাস্তাটি দিয়ে হাঁটছি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন পানি। এটা হচ্ছে একদম কুমিল্লা গোমতী নদীর যে পানি আছে সেই পানি, আর এই রাস্তা থেকে হয়তো বা সামান্য কিছু নিচে আছে পানি। একটু যদি পানি বাড়ে তাহলে এই রাস্তাটিও ডুবে যাবে। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই হচ্ছে কুমিল্লা গোমতী নদী, নদীর পানি, আর এই হচ্ছে রাস্তা।
এটা পালপাড়া পূর্ব পাশে,
পালপাড়া ব্রিজের পূর্ব পাশে। আচ্ছা,
দক্ষিণ দিনাজপুর।
এই যে দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন নিশ্চয়ই পানি। দেখুন দর্শকবৃন্দ, নদীর পানি আর রাস্তা প্রায় সমান সমান। এবং এলাকার স্থানীয় লোকজন কিন্তু বিভিন্নভাবে আসলে মানুষকে সতর্ক করার চেষ্টা করছেন। কোন নিচ? ও আচ্ছা, পানি এদিকেও আসছে, কিভাবে আসছে এটা?
যে পানি শুয়াইতেছে বেশি, এটা ফুটে মনে হয় কিন্তু এটা মনে হয়
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি,
আর তারা নামাজে গেছে, নামাজে আসলে সবাই নিরাপদ।
বুঝছি।
এদিকে
নিশ্চয় দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, এদিক দিয়ে আসলে আর যদি একটু পানি ওঠে তাহলে এই রাস্তাটি ডুবে যাবে। আর পানির তীব্রতা দেখুন, এই পানি যদি কোনো রকম রাস্তার উপরে আসতে পারে তাহলে পুরো এই যে ওই পাশের যে ঘর বাড়িগুলো আছে বা এলাকা আছে, পুরো এলাকা কিন্তু প্লাবিত হতে বেশি সময় লাগবে না। আপনি কি এই এলাকার মানুষ?
জি জি,
ও আচ্ছা,
কালকে পরশু আমরা এই বালু দিয়া বস্তা দেয়া করছি।
আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন স্থানীয় লোকজন হচ্ছে আপনার এখানে বালু দিয়ে বিভিন্নভাবে ব্যারিকেড দেওয়ার চেষ্টা করেছে, যার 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 যতটুকু সাধ্য আছে সেই সাধ্য অনুযায়ী। এই হচ্ছে কুমিল্লা গোমতী নদীর পানি, আর এই হচ্ছে রাস্তা, মানে লোকালয় আর কি, গ্রাম। এটা হচ্ছে পালপাড়া গ্রাম, এই গ্রামটার নাম হচ্ছে পালপাড়া। রাস্তার পানি, নদীর পানি আর রাস্তা প্রায় কাছাকাছি চলে এসেছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এগুলো সব বন্যার পানি।
দেখুন পানিতে টইটুম্বুর হয়ে আছে। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে স্থানীয় লোকজন হচ্ছে আপনার বিভিন্ন বালুর বস্তা টস্তা ফেলে আসলে একটা ব্যারিকেড দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু পানির যেই তীব্রতা, সেই তীব্রতা আসলে পানি যদি বাড়তে থাকে তাহলে এটা কতটুকু কাজে দেবে এটা আসলে প্রশ্ন, সেই প্রশ্ন আসলে থেকেই যায়। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই এখানে যেই ঘরবাড়িগুলো ছিল সেই ঘরবাড়িগুলো কিন্তু ডুবে গিয়েছে। দেখুন দর্শকবৃন্দ, নিশ্চয়ই ঘরবাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ঘরবাড়িগুলো একদম ডুবে গিয়েছে। ওয়ালাইকুম আসসালাম। দেখতে পাচ্ছেন যে ঘরবাড়িগুলো আসলে ডুবে একদম একাকার।
যদিও আসলে আপনার সুখবর হচ্ছে যে এই রাস্তাটিতে যদি পানি উঠতো তাহলে মানুষের কিন্তু আসলে অনেক সমস্যা হতো। এই রাস্তায় কিন্তু আসলে কোনো পানি আসেনি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কুমিল্লা গোমতী নদীর পরিস্থিতি, কুমিল্লা গোমতী নদীতে বন্যার যে পরিস্থিতি সেটা আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শকবৃন্দ, এই যে ওই রাস্তার ওপারের যে গ্রামগুলো আছে, এই গ্রামগুলোতে কিন্তু আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত কোনো অঘটন ঘটেনি। মানুষের ক্ষেত খামার ফসলাদি থেকে শুরু করে পুকুর, তারপর আপনার ঘরবাড়ি এবং যত ধরনের একটা মানুষের সহায় সম্পদ হতে পারে কোনো কিছুই কিন্তু আলহামদুলিল্লাহ ক্ষতিগ্রস্ত হয়নি এখনো পর্যন্ত। কিন্তু আল্লাহ না করুক যদি কোনোভাবেই গোমতী নদীর পানির যে অবস্থা, যদি এটা যদি না কমে উল্টো আরো বেড়ে যায়, তাহলে কিন্তু মানুষের তখন কিন্তু আসলে অবস্থা অনেক খারাপ হয়ে যাবে, সবার অবস্থা অনেক খারাপ হয়ে যাবে।